কালকে থেকে সবাইকে একই ফ্রেমে দেখা যাবে?
কাল আসুক।
একসঙ্গে থাকার দিদি কি বার্তা দিলেন?
না না, আমাদের সকলের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী। তো স্বাভাবিকভাবে তিনি যে নির্দেশ দিয়েছেন সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আমাদের তো মূল লক্ষ্য বিজেপিকে পরাস্ত করা, সাম্প্রদায়িক শক্তিকে মাথা তুলে যাতে দাঁড়াতে না পারে তার জন্য সার্বিকভাবে প্রচেষ্টা জারি রাখা। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে লড়াই করে লোকসভার সিট পুনরুদ্ধার করেছি। আগামী দিন বিধানসভা নটি সিটই আমরা পুনরুদ্ধার করতে সমর্থ হব। যে সিটগুলোতে বিগত দিনে আমরা হেরেছি সেগুলো জিততে সমর্থ হব। নেত্রী বলেছেন সকলে মিলে একসঙ্গে কাজ করব, নিশ্চিতভাবে আমরা সেটা পালন করব। তবে সকলকে এই ব্যাপারে এগিয়ে আসতে হবে, এটা সকলের দায়িত্ব এবং নেত্রীর যে নির্দেশিকা পালনের দায়ভার সবাইকে একসঙ্গে গ্রহণ করতে হবে।
লোকসভায় যে ছবিটা দেখেছিলাম, একতার ছবি, সেটা কি এই বিধানসভার আগে দেখা যাবে আবার?
সময় সব কিছু সামনে নিয়ে আসবে। আমরা আশাবাদী যে নেত্রী যেভাবে আমাদেরকে বার্তা দিয়েছেন তাতে আমরা ভীষণভাবে অনুপ্রাণিত এবং উৎসাহিত। আমরা সেই উৎসাহেই আগামী দিনে আরও আরও বেশিভাবে রাজনৈতিক কর্মকাণ্ডে সবাইকে জড়িয়ে নিয়ে আমরা কোচবিহার জেলা একটা নজির সৃষ্টি করব।
দিদি কি বুঝিয়ে বললেন নাকি ধমক চমক দিলেন?
দিদি তো দিদি, দিদি আমাদের মাতৃসমা, তিনি তার মমতাময়ী যে মন তাতে করে সকলকেই তিনি কাছে টেনে নেন। প্রয়োজনে যাকে যেটা বলার যেভাবে বলার সেভাবেই নির্দেশ দেন।
তাহলে কালকে থেকে সবাইকে একই ফ্রেমে দেখা যাবে?
কাল আসুক।